আমরা আজকে দেখতে চাই আমাদের ikra খানের ব্যাগে কি কি আছে।
জিনিসপত্র থাকে যেটা আমি লাগাইতে পারি না। তো আমার ব্যাগে, ikra খানের ব্যাগে ফার্স্টে যেটা ফার্স্ট প্রায়োরিটি থাকে সেটা হচ্ছে স্কেল। যেহেতু আমি একজন স্টুডেন্ট, সেজন্য আমার পড়াশোনা যেমন দেখতে হয় তেমন হচ্ছে নিজের লাইফটাকে গুছিয়ে রাখতে হয়।
ও wow, nice, খুবই সুন্দর।
তারপর বোতল, this Miniso brand,
কেমন ছিল?
এটা কালকে নিয়েছিলাম, বাইশশো টাকা ছিল।
ও ও আচ্ছা আচ্ছা, ওয়ালেটে কি টাকা পয়সা আছে নাকি?
ওয়ালেট, তো ওয়ালেট না থাকলে আছে মোটামুটি টাকা পয়সা কিছু আছে, ক্যাশ থাকে না। এখানে মনে হয় আছে তিন চার হাজার টাকা। আর এখানে আমার খুচরা, খুচরা ছাড়া আসলে রিক্সাওয়ালারা বলে খুচরা ছাড়া উঠাবে না। এখানে কিছু টাকা আছে, বিশ পঁচিশ হাজার টাকার মতো হবে মোটামুটি। আমি টুকটাক ক্যারি করতে হয় না ওয়ালেট।
আচ্ছা, ও
আমার পিকচার, আমার ব্যাগে যেটা আছে সেটা হচ্ছে আমার one of the favourite phone, যার নাম হচ্ছে আমেরিকা।
নাইস। <laughs> আচ্ছা
এটা নাম দিতে চাইছিলাম আমি সেফুরা, বাট এটার নাম দিয়েছি আমি America because of I love America.
আচ্ছা, এবার
বলেছি আমি স্টুডেন্ট, that's why আমি এটা অনেক ক্যারি করতে অনেক পছন্দ করি।
খুবই সুন্দর বক্সটা।
অ্যান্ড সেকেন্ড হচ্ছে আজকে আমার এক্সাম চলছে, এটা হচ্ছে আমার অ্যাডমিট কার্ড।
হুম,
এটা হচ্ছে আমার একটা অ্যাডাপ্টর, ওই কালকে ফোনটা কিনেছিলাম হচ্ছে এস টোয়েন্টিটা, ওইটার। আমার একটাই প্রিটি এয়ারপডস, এটা খুব সুন্দর না দেখা?
ও নাইস, খুবই সুন্দর, অনেক কিউট। এটা প্রাইসটা কত?
সতেরো হাজার। এটা হচ্ছে অ্যাপেলের।
ও ওয়াও, খুবই সুন্দর।
এখন আরও একটা আছে, এটা হচ্ছে অ্যাপেলের, এটা একটা এয়ারপড, বাইশ হাজার টাকা।
হুম, আচ্ছা, এটা প্রাইস কত? ওটা
ওয়াচ, এটা হচ্ছে আমি আমার বার্থডেতে পেয়েছিলাম, গোল্ডের।
ও খুবই সুন্দর।
Thank জি ম্যাম।
এটা কি গোল্ডেন না? আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কত?
ফোর লাখ সামথিং কিছু হবে। এখন যেহেতু গোল্ডের দাম বাড়তি, তাই এটা মনে হয় একটু বেশি হতে পারে, বিশ তিরিশ হাজার টাকা বাড়তি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
একটা হচ্ছে আল হারামাইনের, আর একটা হচ্ছে আমার মনে হয় কালার মিট, দুইটা হচ্ছে পারফিউম। যেহেতু যেখানে সেখানে যাই একটু পারফিউম লাগে না, তো এটা হচ্ছে ক্যারিয়েবল।
আচ্ছা, তার মানে একটা জিনিস বুঝতে পারলাম যে আপনি ব্র্যান্ডের প্রতি অনেক বেশি অ্যাডিক্টেড।
এটা হচ্ছে যেহেতু মিনি, আমি হচ্ছে বড় পারফিউম থেকে ছোট পারফিউমে কনভার্ট করেছি। এটা হচ্ছে আল হারামাইনের ছাব্বিশ হাজার টাকা ছিল পারফিউমটার দাম। আর এটা হচ্ছে কালার মিট, এটার প্রাইস খুবই কম, মনে হয় উনিশশো না কত টাকা জানি, কিন্তু আমার এটাই বেশি ভালো লাগে।
আচ্ছা, ও অনেস্ট।
হুম, বিশ হাজার টাকা ছিল পারফিউমটার দাম। আর এটা হচ্ছে কালার মিট, এটার প্রাইস খুবই কম, মনে হয় উনিশশো না কত টাকা জানি, কিন্তু আমার এটাই বেশি ভালো লাগে।
আচ্ছা, ও অনেস্ট। হুম,
মুখটা মোছার জন্য ইমার্জেন্সি, যেহেতু আমি আবার মেকআপ করি না, আমি এমনি ন্যাচারাল সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ বলেন।
হ্যাঁ হ্যাঁ, ন্যাচারাল বিউটি, মাশাআল্লাহ। কিছু লাগবে?
তারপরে যেমন মেয়েরা, বিবাহিত মেয়েরা তাদের হাজবেন্ড ছাড়া চলতে পারে না, আমি ikra Khan single, that's why আমি হচ্ছি পাওয়ার ব্যাংক ছাড়া একদমই চলতে পারি না এখানে না।
চলতে পারি না।
তো এটা আমার না হলে মনে করেন আমি নেই। আর আমার আমি কোথাও হিজাব টিজাব করি না, কিন্তু তারপরও আমার একটা কম থাকে, কারণ মেয়েদের কিন্তু কমটা থাকাটা খুব ইম্পর্টেন্ট।
আচ্ছা আচ্ছা, নতুন নতুন আপনি কি জানতেন নাকি যে আমরা আজকে আপনাকে এখানে নিয়ে আসবো? ব্যাপার স্যাপার কি বলেন?
না আজকে আমি সত্যি কসম বলতে আমি জানতাম না এটা, কিন্তু আমার ব্যাগে প্রায় সময় এগুলো থাকে।
আচ্ছা, ইয়ে হুম, কত?
প্রাইস কত হতে পারে আপনারা বলেন তো, গেস করেন।
এটা কত? একশো টাকা হবে।
না না, এটা দাম আঠেরোশো টাকা, শুধু এই চারটা না পাঁচটা টিস্যু থাকে।
ও মাই গড!
এটা নাকি বিশেষায়িত অনেক কিছু আমার কাছে পরে তোরা ক্লাস নেবে এটার ব্যাপারে।
ও আচ্ছা, তাহলে তখন আমাদেরকেও জানায়েন, হ্যাঁ?
শিওর। এরপরে হচ্ছে আমার অলওয়েজ হেডেক পেইন থাকে, তো that's why আমার অবশ্যই এই ঝান্ডুবাম রাখাই লাগে।
না, এটা টাইগার বাম মনে হয় মেবি।
ঝান্ডুবাম না টাইগার, হ্যাঁ টাইগার বাম মেডিসিন।
<laughs> আচ্ছা, মানে মেডিসিন এগুলা।
তো এটা হচ্ছে অ্যালার্জির, আসলে আমার অ্যালার্জির প্রবলেম খুব বেশি, আমি খুব আমার স্কিনটা খুব সেন্সিটিভ।
ও, কোশ্চেন না?
এই হচ্ছে আমার কোয়েশ্চেন। এবার এবারের প্রশ্নটা অনেক কঠিন হয়েছে। আর এটা হচ্ছে যেহেতু আমি একটা মেয়ে, তার উপরে আমার বাবা নাই, যেমন হচ্ছে আমার নিজের শখগুলো আমাকে পূরণ করতে হয়, তার পাশাপাশি আমার ভাই বোন এবং কি আমার নিজেরও একটা সংসার আছে। সংসার যে শুধু হাজবেন্ড থাকলেই হয় তা কিন্তু না, আমার সংসার হচ্ছে আমার ছোট ভাই বোনদেরকে নিয়ে, যেহেতু ছোটবেলা থেকে আমি ওদের সাথে আছি, তাই ওদের কি লাগে না লাগে আমি সবসময় খেয়াল রাখি।
হুম।
তাই আমার ব্যাগের মধ্যে থাকে হচ্ছে খাবারের লিস্ট, চিনি, চাল, টমেটো, ভিনেগার, সব কিছুই থাকে।
<laughs> এটা কিন্তু খুব নাইস, ঠিক আছে? আপনার হ্যাঁ।
কারণ আমি ভাই আমার ভাই বোনদেরকে খুব ভালোবাসি, তো ওদের কি লাগবে এটা তো আমার খেয়াল রাখতে হয়। আর আমি নিজের হাতে অনেক ভালো রান্নাও করতে পারি।
মাশাআল্লাহ।
অ্যান্ড এটা হচ্ছে আমার
হুম, হুম।
চেক বই। তো এরপরে আমার ব্যাগে it's an American brand, আর এটার প্রাইস হচ্ছে কম টাকা, অনেক কম টাকা, এটা অনলি সেভেন থাউজেন্ড।
আচ্ছা, প্রাইস কত? <laughs> আচ্ছা। ও।
এটা তো ভালো ব্যাগ না, আমার কাছে আছে অনেক সুন্দর সুন্দর ব্যাগ আছে, আরেকদিন আমার ব্যাগের কালেকশন দেখাবো। সো এভরিওয়ান, আমার ব্যাগে তেমন কিছুই নেই, হবে বিশ পঁচিশ লাখ টাকার জিনিস আমি রেগুলার ক্যারি করি, that's all.
হ্যাঁ, ইনশাআল্লাহ।